Good morning friends, আমি সুনীতা আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও share করতে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। তো দেখো সকাল থেকেই শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টিটা কিন্তু বেশ কয়েকদিন ধরেই হচ্ছে। বৃষ্টির জন্য আমি কোনো ভিডিও করিনি, তো আজকে ভাবলাম চলো একটু ভিডিও করাই যায়। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সবসময় যদি বৃষ্টি হতে থাকে তাহলে ভিডিওটা কী করে করবো, তাই না বলো? তো ভাবলাম বৃষ্টির মধ্যেই আজকে আমি ভিডিও করব, যা করব সেটাই তোমাদের সাথে share করব। তো দেখো সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন চলে এসেছি, একটা স্পেশাল কিছু বানাচ্ছি। কি বানাচ্ছি বলো তো, বুঝতে পারছো তোমরা? চলো আমিই বলে দিচ্ছি। তো বৃষ্টির জন্য ইচ্ছা করছিল গরম গরম চপ আর মুড়ি মাখিয়ে খেতে, কিন্তু এই বৃষ্টির ওয়েদারে তো চপ আনতে যাওয়া সম্ভব নয় বাজারে, তার জন্য বাড়িতেই আমি চপ বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো জানলা দিয়ে বৃষ্টির ছাটটা আসছে, খুব সুন্দর লাগছিল আর দেখতেও দেখো খুব ভালো লাগছে। আর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার গাছে দুটো গোলাপ ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? জানলার দিয়ে তোমরা দুটো গোলাপ ফুল দেখা যাচ্ছে কিন্তু। তো এখানে দেখো চপের মশলা আমার রেডি হয়ে গেছে, আর এখানে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, বেসনও রেডি করে নিয়েছি, শুধু চপটা ভাজার অপেক্ষা। আমি কিন্তু আগে চপ বানাতে পারতাম না, আমি চপ বানানো শিখেছি আমার হাজব্যান্ডের থেকে। তো ও কিন্তু খুব ভালো চপ বানায়, ও যতটা ভালো বানায় ততটা ভালো আমি বানাতে পারিনি ঠিক কথা, তবে আমি যে এটুকুনিও বানিয়েছি এতেই আমি খুশি। কারণ কি, আমি একেবারেই কোনো কিছু বানাতে পারতাম না, আমি আস্তে আস্তে করে শিখছি। তো যেটুকু বানাতে পেরেছি আমি তাতেই খুশি, মোটামুটি ভালোই হয়েছিল খেতে। তো যখন চপ দিয়ে মুড়িটা খাচ্ছিলাম সেই সময় ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম। তো দেখো চপ মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পরে দেখছি বৃষ্টিটাও একটুখানি কমে গেছে। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো গাড়িটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছে, শ্যাম্পু দিয়ে ধুয়ে পরিষ্কার করেছে, করার পরে দেখো মালা পরিয়ে দিয়েছে। আর এদিকে দেখছি কতগুলো সাপ এসে হাজির হয়েছে। বুঝতেই পারছো ভাড়া বাড়ি, তো সেখানে তো সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কিছু না কিছু মানুষ তো নোংরা করতেই থাকে। তো যেখানে আবর্জনা থাকে সেখানেই তো এই সমস্ত জিনিসের উৎপাত হয়। তো দেখো এখানে চলে এসেছে তিনটে সাপ, যদিও এই সাপগুলো কামড়ায় না, কিন্তু তবুও দেখে তো ভয় লাগে বলো। আমি ওদের ভিডিও করছিলাম, ওরা যখনই আমার দিকে ঘুরে আসছিলো তখনই আমি সরে সরে চলে আসছিলাম, তার জন্য এতটা পরিমাণ কেঁপেছে ভিডিওটা। তো আমি যেহেতু নিচেই থাকি, ওপরে থাকি না, ওপরে প্রচণ্ড গরম হবে তার জন্য ওপরে থাকি না, আমি নিচেই থাকি, তার জন্য আমাকে এই সমস্ত জিনিসগুলোর মধ্যে থাকতে হয়। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু share করি। আর এখানে দেখো সন্ধ্যের সময় আমার বর বানিয়েছিল রসমালাই, তো এই রসমালাইটা খেয়ে আমরা এখন রেডি হয়ে গেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এখন টাইম হয়ে গেছে রাত্রি 9টা। তো দেখতে পাচ্ছ সাজুগুজু করেছি, সাজুগুজু করে এখন একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বেরোবো, দেখো সব কিছু রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ সব আমার রেডি।
তো আমি সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছি। তো ভাবলাম চলো বেরোনোর আগে একবার তোমাদেরকে জানিয়ে দিই, ভিডিওটা জাস্ট শুরু করে রাখি, তারপরে বাকিটা ওখানে গিয়ে তোমাদের সাথে share করবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share করো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, দুপুরে সেই সাপগুলোকে দেখার পরে আর আমি কোনো ভিডিও করতে পারিনি। তো একেবারে সন্ধ্যের সময় তোমাদের দেখিয়েই দিলাম যে আমার বর বানিয়েছিল রসমালাই। তো রসমালাই খেয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? দেখতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এসেছি কিন্তু জংশন মলে। তো প্রথমবার আমি জংশন মলে গেলাম, এর আগে কখনো আমি যাইনি। তো ওখানে যাওয়ার পরে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, সেটা একটু একটু তোমাদের সাথে share করব। তো মলটাকে দেখো, আগে প্রথমে বাইরেটা ভালো মতো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আর আমিও একটু ঘুরে দেখছি, কারণ ফার্স্ট টাইম ওখানে গেছি, আগে কখনো যাইনি। এমনি এখানে স্মার্ট বাজারে আমি প্রায়ই যাই। স্মার্ট বাজার আমার মানে যেখানে আমি থাকি সেখান থেকে খুবই কাছে, তো স্মার্ট বাজারে প্রায়ই যাই, কিন্তু এই মলে যাইনি আগে কখনো। আর তোমরা শুনতেই পেলে যে আমরা 9টার সময় বেরিয়েছিলাম আর 10টার সময় মল বন্ধ হয়ে যায়। তো আমরা যখন এই মলে গিয়ে পৌঁছেছি তখন অলরেডি 9:45 বেজে গেছে, কারণ আমরা জ্যামে আটকে গিয়েছিলাম রাস্তায়। তো 9:45 বেজে গেছে, 15 মিনিটের জন্য আমরা ঢুকেছিলাম। তো সেই কারণে আমরা বিশেষ কিছু জিনিস নিতে পারিনি, বিশেষ কিছু জিনিস দেখতেও পারিনি। কিন্তু যেহেতু ফার্স্ট টাইম ওখানে গেছি, তাই মানে প্রচুরভাবে ইচ্ছা ছিল যে পুরোটা একটু ঘুরে দেখব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। দেখতেই পাচ্ছ ওরা আমাকে দাঁড়াচ্ছেই না, এতটা পরিমাণ স্পিডে ওরা যাচ্ছে। কারণ ওরা বলছিল এসেছি যখন একটুখানি পুরোটা ঘুরে দেখব, কিছু জিনিস কেনার আছে কিনবো। তো এত স্লো করে হাঁটলে হবে না, তাড়াতাড়ি হাঁটতে হবে, কারণ যেহেতু 9:45 বেজে গেছে আর মাত্র 15 মিনিটের জন্য ঢুকতে দিয়েছে আমাদের, মানে 15 মিনিট আর কি দেখতে পাবো, তারপরে বন্ধ হয়ে যাবে। তো সেজন্য খুব তাড়াতাড়ি দেখো ওরা ঘুরছিল, আমি ওদের সাথে অতটা পরিমাণ তাড়াতাড়ি পারিনি। আর আমি আমার কোনো জিনিসপত্র দেখতেও পাইনি, শুধুমাত্র যেহেতু ভাই ড্রেস কিনতে গিয়েছিল তাই ভাইয়ের দুটো ড্রেস কিনে চলে এসেছি ওখান থেকে। আর কিছু কেনার সুযোগই হয়ে ওঠেনি, যেহেতু টাইম হয়ে গিয়েছিলো। তবে হ্যাঁ, ওখানে জিনিস খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, মানে এটার খুবই ভালো এই কথাটার মধ্যেও মানে কম বলা হচ্ছে, এরকমই মনে হয়, মানে এরকমই আমার মনে হয়েছে আর কি, কারণ ওখানে জিনিসের কোয়ালিটি খুবই ভালো। আর এখানে আমি একটু একটু দেখছিলাম, আমি যা যা মানে সুযোগ পেয়েছি একটু ভিডিও করতে, তো আমি সেগুলো একটুখানি ভিডিও করেছিলাম। আর এই সানলাইটটা দেখাচ্ছিলাম, কারণ আমি আমার হাজব্যান্ডকে অনেকবার বলেছি যে এই লিকুইড সানলাইটটা নিয়ে আসতে, কিন্তু ও কোনো বাড়ি আমাদের এই কাছাকাছির মধ্যে এই লিকুইড সানলাইটটা পাইনি। তো সেই জন্য ওখানে দেখতে পাওয়ার পরে আমি ওকে দেখাচ্ছিলাম আর কি, যে দেখো এখানে লিকুইড সানলাইটটা রয়েছে আর তুমি দোকান থেকে কিনতে পারো না, মানে খুঁজে পাও না। তো এটাই দেখাচ্ছিলাম। আর এখানে দেখো ভাই ড্রেস দেখছে, তো ও দুটো ড্রেস নিয়েছে, মানে দুটো জামা নিয়েছে, ওইটুকুনি আমরা কিনতে পেরেছিলাম, আর বিশেষ কিছু কিনতে পারিনি, যেহেতু টাইম হয়ে গেছিলো। তো 10টা বেজে গেছিলো, তো আমাদেরকে বলেছিলো যে আর হবে না।
তো সেটাই আর কি। আর প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি খুব ভালো, তবে দামও কিন্তু খুবই ভালো। মানে কমের মধ্যে যেটা আমরা সাধারণত দোকানে পাই, তো সেটা কিন্তু না, যে 1000-1200-র মধ্যে ওখানে কোনো জামা নেই। তো ওখানে জামার সব মানে অনেক অনেক দাম ওখানে জিনিসের, তবে হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো। তো এদিকটা দেখো পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সবই প্রায় মানে লোকজন একেবারেই নেই বললেই চলে। আর আমরা যেহেতু এখানে ফার্স্ট টাইম এসেছি, তাই আমরা অতটা মানে বুঝতেও পারছি না এত তাড়াতাড়ির মধ্যে যে কোন দিকে গেলে কী পাবো কী না পাবো। তো সেই কারণে একটু অসুবিধা হচ্ছিলো। হাতে সময় নিয়ে গেলে অনেক কিছু দেখতে পারতাম, ঘুরে পাঁচটা জিনিস দেখতে পারতাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি। লোকও দেখো খুবই কম, আর যেই কয়জন আছে তারা সব জিনিস কিনে চলে যাওয়ার মুখে, আর আমরা সে সময় ঢুকছি। তাহলে কীরকম একটা অবস্থাটা হয় একবার ভাবো। দেখতেও ইয়ে লাগছিলো, একটা কেমন একটা অস্বস্তি লাগছিলো যে সবাই চলে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, আর আমরা এখন ঢুকছি, একটু কেমন কেমন লাগছিলো। আর এখানে দেখবে একটা জিনিস আছে, খুব সুন্দর লেগেছে আমাকে দেখতে। দেখো কি সুন্দর লাগছে না, মাথা দুটো নড়াচ্ছে, খুব ভালো লাগছিলো এখানে শোপিসগুলো দেখতে। আর ওরা দেখো আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। দুটো জামা কিনেছিল, আমার হাতে ধরিয়ে দিয়েছিল ওরা। তো তারপরে ওরা নিজেদের মতন রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছে। আমাকে তো একটু ভিডিও করে সাহায্যও করেনি, তার উপরে আবার যে জামা কিনেছে সেই জামা আমার হাতে ধরিয়ে দিয়েছে। ওরা দুজনে দেখো কীরকম রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছে। আমি ভিডিও করছি, প্লাস আমার সাইড ব্যাগ আছে, প্লাস ওদের জামা আমার হাতে ধরিয়ে দিয়েছে। মানে এরকমভাবে আমি ভিডিও করেছি, তবুও আমাকে ভিডিও করতেই হবে। দেখো আমি ভিডিও করতে কত ভালোবাসি। তো তোমরা সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। আর এখানে দেখো ওরা আমাকে না নিয়েই উঠে পড়েছে, তো তার জন্য আমি বললাম যে আমি সিঁড়ি দিয়েই যাব, দেখি কি আগে যেতে পারে। তো অবশ্যই ওরাই আগে যাবে, এটাই স্বাভাবিক। তো আমি লেটেই গিয়েছিলাম, কিন্তু ভালো গিয়েছিলাম। অত মানে তাড়াতাড়ি করে না যাওয়াই ভালো মনে হয় আমার। সব কিছুতেই যদি এরকম হতে থাকি তাহলে চলবে না। এখন তো হাঁটা চলা বেশি হয়ই না, তো দুটো সিঁড়ি উঠতেও যদি এত কষ্ট হয় তাহলে আর কি বলবো। তো এখানেও ড্রেসগুলো খুব সুন্দর ছিল, কিন্তু ওরা আমাকে একটা ড্রেসও দেখতে দেয়নি। মানে আমার ভাই আর আমার হাজব্যান্ড ওরা একটুও টাইম দিচ্ছিলো না আমাকে। আমি কোথাও দাঁড়িয়ে পড়লেই বলছিলো তাড়াতাড়ি আসো, না হলে পুরোটা দেখতে পাবো না, জামা এখনও আমাদের কেনা হয়নি, এরকম আর কি। তো সেই কারণে দাঁড়িয়ে আমাকে ভালো মতো দেখতে দেয়নি। আর টাইমও যেহেতু ছিল না বেশি, তার জন্য আমিও কিছু জোর করতে পারছিলাম না। যেহেতু ভাই জামা নেবে বলে এসেছে, একটা শখ করে এসেছে, যদি না নিতে পারে তো সেটা আরও বেশি খারাপ দেখাবে। আর আমাদের যেতে দেরি হয়েছিল তার কারণ আমার ভাই ডিউটি থেকে এসে পৌঁছাতে পারেনি আগে আগে। তো আমরা ভেবেছিলাম আমরা 8টার দিকে বেরোবো, কিন্তু সেটা হয়নি, কারণ আমার ভাই আসতে পারেনি ডিউটির থেকে। তো ওই এসেছে যখন, তখন 8:45, 9টা বাজতে 10 এরকম হবে, তার মধ্যে আমরা রেডি হয়ে বেরিয়েছি 9টার সময়।
তো এটাই আর কি, খুব ভালো লাগলো। ফার্স্ট টাইম ওখানে গেলাম, হয়তো বিশেষ কিছু দেখতে পারিনি, বিশেষ কিছু কিনতে পারিনি, মাত্র দুটো জামাই কিনে চলে এসেছিলাম। তবে হ্যাঁ, গেলাম ফার্স্ট টাইম, ভালো লাগলো, এনজয় করলাম, এটাই আর কি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, লাভ you all. আর আমার ভাইয়ের ড্রেসগুলো নেক্সট ভিডিওতে দেখাবো।